আপনি কি ভেবে দেখেছেন আপনি যে এই পদ্ধতিতে সালাত আদায় করছেন সেটা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সাথে না মেলে তাহলে কেমন হবে আমাদের পরিণতি? ইসলামের মূল স্তম্ভ হচ্ছে সালাত, আর সেই সালাত অনেকেই জানেন না যে সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হচ্ছে নাকি আমরা নিজের মতো করেই পড়ছি। তো সেই সালাত বিষয়ে আমরা আপনাদেরকে আজকে একটি বইয়ের সাথে পরিচয় করে দেব। বইটি হচ্ছে সালাতে মোবাশ্বির। বইটির লেখক আব্দুল হামিদ ফাইজী হাফিজাহুল্লাহ, যিনি আমাদের পশ্চিমবঙ্গের আলিমে দ্বীন। বইটি প্রকাশিত হয়েছে ওয়াহেদিয়া লাইব্রেরী থেকে। বইটিতে শুধুমাত্র যে পাঁচ ওয়াক্ত সালাতের বিষয়ে আলোচনা করা হয়েছে এমনটি নয়, বইটিতে আলোচনা করা হয়েছে জানাজার সালাত, বিতরের সালাত, চন্দ্রগ্রহণের সালাত, সূর্যগ্রহণের সালাত, সালাত বিষয়ে সমস্ত খুঁটিনাটি বিষয় এই বইটিতে আলোচনা করা হয়েছে। বাজারে অনেক সালাত বিষয়ে বই থাকে, সেসব বইয়ে থাকে না বিস্তারিত খুঁটিনাটি মাসলা মাসাইল, থাকে না কোরআন হাদিসের অকাট্য দলিল প্রমাণ। তো আবার থাকে মাযহাবি গ্রামিতে কখনো কখনো সত্য গুম হয়ে যায়। তাই সালাতে মোবাশ্বির বইটা হচ্ছে যে এমন একটি বই যেটার প্রতিটি পাতায় কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা লেখা হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, একবার ভেবে দেখুন তো, যদি আপনার সালাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের পদ্ধতি মতো যদি না হয় তাহলে আপনার হজ, আপনার যাকাত, আপনার দান সদকা, আপনার পর্দা, আপনার দিন পালন, এগুলো কি কোনো কিছুই কাজে আসবে? কখনোই আসবে না। কারণ কিয়ামতের দিন প্রথম আপনার হিসাব নেওয়া হবে কিন্তু সালাতের। তো আজই আমাদের সালাতকে সঠিক করতে হবে, ঠিক করতে হবে, যেন আমাদের সালাতটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি মোতাবেক হয়। তাই আজই সংগ্রহ করুন সালাতে মোবাশ্বির বইটি। বইটি অর্ডার করতে আমাদের আলহামদুলিল্লাহ বুকশপের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।